গণহ'ত্যা'র দায়ে ১০ বছরের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগ। জুলাই আগস্টের গণহ'ত্যা'র দায়ে শেখ হাসিনা তথা আওয়ামী লীগকে ১০ বছরের জন্য নিষিদ্ধের উদ্যোগ নিতে আইন সংশোধন করছে অন্তর্বর্তী সরকার। সেই সাথে শেখ হাসিনা সহ ভারত ও অন্যান্য দেশে পালিয়ে যাওয়া অভিযুক্ত ব্যক্তিদের দেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করতে ইন্টারপোল এবং আন্তর্জাতিক প্রধানদের সাথে যোগাযোগ স্থাপনের উদ্যোগ নিচ্ছে সরকার। জানা যায়, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংঘটনকারী রাজনৈতিক দলকে ১০ বছর নিষিদ্ধের বিধানসহ ৮টি সংশোধনী প্রস্তাব এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের প্রাথমিক খসড়া করেছে অন্তর্বর্তী সরকার। খসড়ায় এই আইনের অধীনে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ সহ ইত্যাদি অপরাধ হতে পারে, এটা জানা সত্ত্বেও যদি কোনো সংস্থা, সংগঠন, দল, সংঘবদ্ধ চক্র বা সত্তার নেতৃত্বে থাকা ব্যক্তি যথাযথ পদক্ষেপ গ্রহণে ব্যর্থ হয়, তাহলে তাকেও বিচারের আওতায় আনার প্রস্তাব করা হয়েছে। এছাড়া অভিযুক্ত ব্যক্তি বিদেশি আইনজীবী নিয়োগ, ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে দেশি বিদেশি পর্যবেক্ষক যেন আদালতে কার্যক্রম পর্যবেক্ষণ করতে পারে, খসড়ায় সে প্রস্তাবও রাখা হয়েছে। বিচারের স্বচ্ছতা নিশ্চিতে ট্রাইব্যুনাল চাইলে শুনানি সরাসরি সম্প্রচারের বিধানযুক্ত প্রস্তাব করা হয়েছে। গতকাল সোমবার প্রাথমিক খসড়ার উপর মতবিনিময় সভায় অংশ নেন আইন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজ্ঞ, শিক্ষার্থী সহ সুশীল সমাজের প্রতিনিধিরা। সভায় সভাপতির বক্তব্যে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ সংস্কারের উদ্যোগ নিয়েছি। যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদের মতামত নিয়ে আইনটি সংশোধন করা হবে। তিনি বলেন, অতীতে দেখেছেন এদেশে বিচারের নামে কী ধরনের অবিচার হয়েছে। বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে ও আন্তর্জাতিক বিশ্বের কাছে জুলাই আগস্টের হত্যাকাণ্ডে গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করার চেষ্টা করব। তিনি বলেন, আমাদের বুকের ভেতর যত কষ্ট, হতাশা ও ক্ষোভ থাকুক না কেন, এই খুনের বিচারকে অবশ্যই সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। আমরা প্রতিশোধ বা প্রতিহিংসার বিচার করতে চাই না, আমরা সুবিচার নিশ্চিত করতে চাই। শিল্প, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের বিষয়ক উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, সব দিক বিবেচনা করে সম্মিলিতভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইনে যেসব দুর্বলতা রয়েছে সবার মতামত নিয়ে তা সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় আইন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব আশফাক রহমান খসড়া সংশোধনী তুলে ধরেন। প্রস্তাবিত খসড়া সংশোধনীতে ৪-এর এ, ১৩-এর এ ও ২০-এর এ নামে ৩টি নতুন ধারা এবং ৩ ও ১২-এর ২ নামে দুটি নতুন উপধারা যুক্ত করা হয়েছে। এছাড়া ধারা ৩-এর ২ এ, ৪-এর ২ ও ১৯ ধারায় সংশোধনী আনার প্রস্তাব করা হয়। আইনের ৩ ধারায় মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞায় একটি ব্যাপক ও সিস্টেমেটিক আক্রমণের অংশ হিসাবে গুম, লিঙ্গভিত্তিক সহিংসতা, যৌন দাসত্ব, জোরপূর্বক যৌনকর্ম ও গর্ভধারণ ইত্যাদি অন্তর্ভুক্তের প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবিত সংশোধনীর ফলে জেন্ডার ও কালচারাল গ্রাউন্ডও যদি কোনো সিভিলিয়ানের উপর ব্যাপক ও সিস্টেমেটিক আক্রমণ করা হয়, তাহলে তা মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হবে। সব ধরনের ডিজিটাল সাক্ষ্যকে এবং ডিজিটাল পদ্ধতিতে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়াকে অন্তর্ভুক্তের প্রস্তাব করা হয়েছে। ট্রাইব্যুনালের বিচার কার্যক্রমের ভিডিও স্ট্রিমিং বা অডিও ভিজুয়াল রেকর্ডিংয়ের সুযোগ রাখা হয়েছে। সভায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় এবং ভূমি মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা AF Hasan Arif বলেন, সংশোধনীর মধ্য দিয়ে আইনটি আরও শক্তিশালী হবে। Attorney general advocate M Asaduzzaman বলেন, ভিকটিমের পরিবারও যেন আইনজীবী নিয়োগ করতে পারেন সেই সুযোগ আইনে রাখা উচিত, এতে ন্যায় বিচার নিশ্চিত হবে। নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, যারা সংবিধানের মৌলিক কাঠামো ও নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে তাদেরকেও বিচারের আওতায় আনা উচিত। যদি নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা না হতো তাহলে জুলাই আগস্টের হত্যাকাণ্ড সংঘটিত হতো না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor M Tajul Islam বলেন, আইনটি এমনভাবে সংশোধন করা উচিত যাতে বিচারের পর দুই পক্ষই মনে করেন যেন তারা ন্যায় বিচার পেয়েছেন। Senior advocate Z I Khan Panna বলেন, আমাদের গণবিরোধী আইনগুলো বিলোপ করতে হবে সবার আগে। যদি বিলোপ করা না হয় তাহলে যত পরিশ্রমই করা হোক না কেন তা বিফলে যাবে। ব্যারিস্টার সারা হোসেন বলেন, বিচারককে গ্রহণযোগ্য করতে ট্রাইব্যুনালে একজন আন্তর্জাতিক পর্যায়ের বিচারক নিয়োগ দেওয়া দরকার। যারা বিচার করবেন তারা যেন শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, বিচারের মাঝপথে যেন কোনো বিচারক সরে না যান। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।